নমস্কার, আমি অভিজিৎ। ভিডিওটি যারা দেখছেন, বড়দের আমি সম্মান এবং ছোটদের শুভেচ্ছা জানাই। আমি বিগত প্রায় 4 বছর ড্রাগন চাষের সাথে যুক্ত আছি। প্রথমে এটি একটি ছাদ বাগান থেকে শুরু হয়েছিল, তবে এখন একটি কমার্শিয়াল জায়গায় চলে গেছে। আজকে আমি আপনাদের সাথে আমার ড্রাগন বাগানের একটু পরিচয় করাবো। এই ছোট্ট বাগানটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
দেখুন, এটা আমার জাম্বো রেডের লাইন। আপনাদের কয়েকটা ফল দেখাই। দেখুন, সামনেই যে ফলটা আছে এটা বেশ বড়। এগুলোর বয়স 20-22 দিন, 350 গ্রাম মতো ওজন হবে। এই একটা ফল দেখুন, ওরকম 300-350 মতোই ওজন হবে। এই বিষয়ে আমি আমার একটা ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করছি। ভ্যারাইটি যাই হোক না কেন, প্রত্যেকটা ভ্যারাইটিতেই কিছু পার্সেন্টেজ ফল হয় যেগুলো খুব ভালো সাইজের হয়, আবার কিছু একটা পার্সেন্টেজের হয় যেগুলো মাঝারি ধরনের সাইজ হয়, আবার কিছু একটা পার্সেন্টেজ হয় যেটা অনেকটাই ছোট হয়। তাই কেউ যদি আমাদেরকে বলে যে কোনো একটা ভ্যারাইটির গড় ওজন 400-500, আমার মনে হয় সেটা সবসময় ঠিক নয়। একটা বাগানে বিভিন্ন সাইজের ফল থাকে, এবার সেই জাতটা তত ভালো যেখানে বড় সাইজের ফলটা বেশি আর ছোট সাইজের ফলটা কম। দেখুন, এই যে ফলটা আমি দেখাচ্ছি বেশ বড় কিন্তু। আবার আরেকটা ফল দেখুন পাশে আমি দেখাচ্ছি আমার এখানেই। এই ফলটা দেখুন, একই বয়সের প্রায় ফল, কিন্তু ওটার থেকে কিন্তু আকারে অনেকটা ছোট। তাই এটা কিন্তু আমাদের একটু মানিয়ে নিতে হবে। পাশেই একটা ফল দেখুন, এটা কিছুটা কালার চলে এসছে, যথেষ্ট ভালো সাইজ। এবার যে ফলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল মোরাক্কান রেড যেটাকে বলে, বা এটা অনেকে এটাকে মোরাক্কান জেনারেশন 2 বলে। দেখুন, ফলের সাইজটা যথেষ্টই ভালো, 350 মতো ওজন আছে আপাতত, 20-22 দিনের ফল। পুরো গোল আকারের হয়, খুব ভালো মিষ্টি, যথেষ্ট ফলন, খুব ভালো একটা ভ্যারাইটি এটা। মানে এই ফলটা পাকার পরে এত সুন্দর লাগে দেখতে, অত্যন্ত সুন্দর একটা দেখতে হয় ফলটা, পুরো গোল আকারের ফল। আর আপনারা জানেন যে বাজারে গোল আকারের ফলের ডিমান্ডটা একটু বেশি। এই একটা ফল দেখুন, এবং গাছগুলো খুব মোটা মোটা হয়, হার্ডি, ফলের সাইজ যথেষ্ট ভালো হয়। এই ফলটা দেখুন বেশ বড়, এখনই 400 গ্রামের কাছাকাছি সাইজ হবে। দেখুন, এটা হচ্ছে ক্রস ব্রিড ভ্যারাইটি। এর ফলগুলো দেখুন, এই একটা ফল দেখুন, এটা প্রায় 350 মতো ওজন। ক্রসব্রিড একটা খুব ভারতে পপুলার একটা ভ্যারাইটি, প্রচুর চাষ হচ্ছে কমার্শিয়ালি। এটা হরিয়ানা থেকে আসে, আপনারা জানেন কিষাণ মিত্রা চ্যানেল যেখান থেকে যাদের, সেই ক্রসব্রিড ভ্যারাইটি। আর এটার আপনি ফলন এখন একটু কম দেখতে পাচ্ছেন আপনারা, কারণ কিছুদিন আগেই এর একটা প্রচুর বড় একটা প্রোডাকশান উঠে গেছে, ফল হারভেস্ট করা হয়ে গেছে। তবু দেখুন আবার কিছু কুড়িও আসছে। খুব মানে প্রচুর প্রোডাকশানের, ফলের সাইজও ভালো হয়, মিষ্টি ফল, কমার্শিয়ালি চাষের জন্য খুবই ভালো একটা ভ্যারাইটি। এটা হলো শ্রীলঙ্কান রেড, খুব ভালো একটা ভ্যারাইটি। এর ফলের সাইজও খুব ভালো হয় এবং প্রচণ্ড মিষ্টি একটা ভ্যারাইটি। এই ফলটা দেখুন একটু ভেতরের দিকে আছে, বুঝতে পারছেন কিনা জানি না, খুব বড় একটা ফল, এখনই 400 গ্রামের ওপরে ওজন হবে, 22-23 দিনের ফল। প্রচণ্ড মিষ্টি একটা ভ্যারাইটি, যারা ছাদ বাগান করেন তারাও করতে পারেন, কমার্শিয়াল চাষের জন্য খুব ভালো। তবে এর প্রোডাকশানটা, ফলনটা একটু কম, কম মানে যে ভীষণ কম সেটা নয়, জাম্বো বা ক্রসব্রিড এগুলোতে যেরকম প্রোডাকশান হয় তার তুলনায় একটু কম, কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি। এই পুরো লাইনটাই শ্রীলঙ্কান রেড। এবার আপনাদের দেখাই তাইওয়ান পিঙ্ক। আমার এখানে এই যে দুটো লাইন দেখছেন, এই একটা লাইন, এই একটা লাইন, এই লাইন দুটো হচ্ছে তাইওয়ান পিঙ্কের লাইন। এই ফলটা আমার অনেকটা আগের লটের ফল, মানে খাওয়ার জন্য রেখেছিলাম, পাখির জন্য প্যাকেট দেয়া। দেখুন ফলটা মানে প্রচুর পরিমাণে পেকে গেছে, তবু ফলটা এখনও ফাটেনি। খুব ভালো একটা ভ্যারাইটি। এর সাইজ প্রায় 400 গ্রাম হবে এই ফলটার। দেখুন কয়েকটা ফল দেখাচ্ছি। এই যে ফলটা দেখুন, 20-22 দিনের ফল এগুলো সব। আর এখন একটু কম ফল দেখা যাচ্ছে, কারণ হারভেস্টিং কয়েকদিন আগেই হয়েছে। এই একটা ফল দেখুন, 350 গ্রাম মতো আপাতত ওজন আছে। এই ফলটা কালার এসে গেছে। দেখুন এই ফলটা তুলনামূলকভাবে একটু ছোট, 250 গ্রাম মতো ওজন। যেটা আপনাদের আমি আগেও বলছিলাম যে সব ফল সমান হয় না। এই ফলটা আবার অনেক বড়, 400 গ্রাম ওজন আছে এখনই। তো এটা হলো তাইওয়ান পিঙ্ক।
এবার এইটা দেখুন, এটা হচ্ছে হলুদ ভ্যারাইটির মধ্যে সবথেকে ভালো ভ্যারাইটি, যেটাকে ইসরায়েলি ইয়েলো বলে। দেখুন এই ফলটা মাত্র কালার আসা শুরু হয়েছে, এখনই এটার ওজন 500 গ্রাম আছে, পাকতে পাকতে 600 গ্রাম হয়ে যাবে। খুব ভালো একটা ভ্যারাইটি, প্রচুর ফলন হয়, খেতে একটু অন্য ধরনের টক মিষ্টি ভাব আছে, একটা সুন্দর ফ্লেভার আছে। এই ফলটা দেখুন পুরোপুরি কাঁচা, তাই এখন 400-450 ওজন আছে। এই ফলটাও পাকতে শুরু করেছে, 450 গ্রাম মতো ওজন হবে।
দেখুন এটা আমার পালোরার গাছ, গাছটা একটু অন্যরকম, কুড়িগুলোও দেখুন একটু অন্যরকম, কয়েকটা কুড়ি এসেছে, এই যে কুড়ি এসেছে, এই যে কুড়ি এসেছে। আর এখানে দেখুন দুটো ফলও সেট হয়েছে। এর ফুলটাও দেখতে ভীষণ সুন্দর, ফলগুলোও একটু ছোট হয়, সাইজ 200-250 গ্রাম হয়, প্রচণ্ড মিষ্টি ফল, ব্রিক্স প্রায় 24-25 থাকে। আর শুনেছি এটা নাকি সারা বছর কম বেশি হয়, যদিও আমার বাগানে এই প্রথম ফল হলো।
আমি এই ভিডিওতে আজকে আমার বাগান সম্পর্কে আপনাদের একটা সাধারণ ধারণা দিলাম। যদি আপনারা বিশেষ কোনো ধরনের ভিডিও দেখতে চান, যেমন ধরুন পরিচর্যার বিষয়ে, বিভিন্ন ভ্যারাইটি সম্পর্কে ডিটেল ইনফরমেশান বা নতুন বাগান তৈরি করার আইডিয়া, তাহলে কমেন্টে জানাবেন, আমি সেরকম ভিডিও করার চেষ্টা করব। আমি আপনাদের একটা প্রমিস করতে পারি যে আমার ভিডিওতে আপনারা কোনো অতিরঞ্জিত বিষয় দেখবেন না, যেটা ড্রাগন চাষের ক্ষেত্রে সত্যি হয় আমি সেরকম আপনাদের দেখানোর চেষ্টা করব। আর একটা কথা, আমি যেহেতু ইউটিউবে একদমই নতুন, আমার ভিডিওতে অনেক দোষ ত্রুটি থাকবে, সেটা ফটোগ্রাফির ক্ষেত্রে বা এডিটিংয়ের ক্ষেত্রে বা উপস্থাপনার ক্ষেত্রে, আপনারা একটু ক্ষমার নজরে দেখবেন। আর যদি ভিডিওটা একটু আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসবে বলে মনে হয়, তাহলে একটু যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বা কমেন্ট করেন, তাহলে খুব উৎসাহিত হব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।